যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভাণ্ডার তেরো লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। বার্ধক্য ভাতা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন, মনে রাখবেন আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে যারা এখনো পাচ্ছেন না।
নমস্কার বন্ধুরা, আজ ছাব্বিশে জানুয়ারি নতুন মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন এবং সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত নতুন উপভোক্তাদের জন্য আজ বিরাট বড় খুশি খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন সেটাও আপনাদের আজকের এই ভিডিওটিতেই দেখাবো। এবং লক্ষ্মী ভাণ্ডারের নতুন মহিলাদের টাকা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও আজকের এই ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেবো। এবং এরই সাথে যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছিলেন, তো সেই সমস্ত পুরনো উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে সেটাও আজকের এই ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা পাননি, তো সেই সমস্ত নতুন মহিলাদের পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে এমনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। তো এটি নতুন মহিলাদের জন্য কিন্তু একটি বিরাট বড় খুশি খবর। এবং এরই সাথে যারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন, তো সেই সমস্ত উপভোক্তাদেরও কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে এমনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। তো এটি সমস্ত নতুন উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর, তোমাদের পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে। তো এবার আসি যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছিলেন, অর্থাৎ পুরনো উপভোক্তা রয়েছেন, তো সেই সমস্ত মহিলাদের এবং যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার পুরনো উপভোক্তা রয়েছেন, তো সেই সমস্ত উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে? দেখো, যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পুরনো উপভোক্তা রয়েছেন, অর্থাৎ প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছিলেন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার প্রতি মাসে মাসে আপনারা টাকা পেয়ে আসছিলেন, তো সেই সমস্ত উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে দেওয়া শুরু করবে বলে এমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন সেটি এবার আমরা দেখে নেব।
যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভাণ্ডার, যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন তেরো লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন, মনে রাখবেন আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন, আরো আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ পঁচাশি থেকে পঁচানব্বই আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরো পঁচাশি হাজার মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে।